আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাপি নিউ ইয়ার, নতুন বৎসরের শুভেচ্ছা। 2026 সালের আজকে থেকে পঞ্চম শ্রেণীর গণিত ক্লাস শুরু করব। যেহেতু তোমাদের হাতে নতুন বই আসছে, তাই গণিতের প্রথম ক্লাস শুরু করব। আমরা আজকে স্ক্রিনে ক্লাসটা করব। আর তোমাদের যখন সিলেবাস চলে আসবে তখন থেকে তোমাদের নিয়মিত প্যারাগ্রাফ রচনা এগুলো আপলোড করব। আজকের ক্লাসটা স্ক্রিনে দেখায়।
এই যে দেখো, এখানে এক নম্বর অঙ্কটা আছে 9 9 অবলিক 3টা 9, এখানে 4টা 9 সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা সহজে কিভাবে গুণ করা যায়। এই 9 9কে প্রথমে আমরা গুণ করব কত দিয়ে? এক নম্বর অঙ্ক 9 9কে 24 দ্বারা গুণ, কিন্তু গুণটি একটু সহজে করতে বলছে। তার মানে 9 9 9 9কে যদি আমরা 9 9 লিখলাম, এই 9 9কে আমাদের কি বানাতে হবে? এখানে এক দুটি সংখ্যা তো এখানে 99 আছে, 99কে আমাদের যদি 100 বানাই, 100 বানাই তাহলে এখানে কি হয় 100, এরপরে তাই না 100 বিয়োগ 1 হলেই 99 হয়ে যায়। ব্যাপারটা বুঝতে পেরেছ? এখানে তারপরের অঙ্ক আছে 3টা 9, তাহলে 3টা 9 থাকলে কি হবে? 3টা 9-এর সাথে যদি 3টা 9 থাকে, 3টি 9 থাকলে 1 লিখে 3টা 0 দিলেই তো হয়ে যায় 1000 হয়ে যায়, তাই না? বিয়োগ 1, 1000 বিয়োগ 1 সমান সমানই এই। আর এখানে একটা বিষয় সবসময় মনে রাখবে যে যখনই কোনো সংখ্যার পাশে ব্র্যাকেট হবে, যেমন 1 যোগ 1 ব্র্যাকেট গুণন এখানে 2 দিলাম, তার মানে এই দুইটা ব্র্যাকেট কেন দিয়েছি? ব্র্যাকেটের দেওয়ার উদ্দেশ্য হলো এই দুইটা এটার সাথেও গুণ হবে, এই যে এখানে গুণ চিহ্ন আছে না, এই দুইটা এটার সাথেও গুণ হবে, এইটা সবসময় মনে রাখবে, এর জন্য ব্র্যাকেট দেওয়া হয়। এই জিনিসটা সব সময় তোমরা মনে রাখবে। তাহলে এখানে আমরা দেখি যে 100 বিয়োগ 1, এখানেও ব্র্যাকেট আছে, এখানেও ব্র্যাকেট আছে, গুণন আছে 24, তার মানে এই 24 একের সাথেও গুণ হবে, এই 24 100-র সাথেও গুণ হবে। এবার তাহলে কিভাবে করবে অঙ্কটা? যেমন এখানে এই 100, 100 সমান সমান এখানে 100 লিখলাম, 100 এই গুণন 24, এই যে এই বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্নটা এখানে দিলাম, তারপরে এই 1 লিখলাম এখানে, বিয়োগের পরে কিন্তু 1 আছে, এই 1 গুণন 24। তাহলে 100-র সাথে 24 গুণ করা খুবই সহজ। কিভাবে? যে 24 আমরা লিখবো আগে, 24 আর 24 এখানে একের সাথে কয়টা শূন্য? দুটো শূন্য, এই দুটো শূন্য আমরা দিয়ে দিব, এই বিয়োগ এখানে বসাইলাম। তাহলে একের সাথে এই 24 গুণ করলে কত হয়? 24, তাই না? একের সাথে যা গুণ করবা তাই হয়, 24 হয়। তাহলে 2400 থেকে 24 বিয়োগ করে দেই সহজে, বিয়োগ করলে কত হয়? 2300 তোমরা অবশ্যই বিয়োগটা আলাদাভাবে করে নেবে, আমি করে দেখাই দিই তোমাদের। 2400 বিয়োগ 24, 24 বিয়োগ করলে কত হয়? 4 আছে 10 হইব, 6 হইলে হাতের 1, 3-এর 2-এর সাথে 1 হইলে 3, 3 আছে 10 হইব, 7 হইলে হাতের 1, এখানে আসলে 1 আছে 4 হইব, 3 হইলে তারপরে এই 2-এর 2 নামাইলাম, তাহলে 2376। খুব সহজ, এইভাবেই অঙ্কগুলা করতে হবে। তাহলে 2 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, একই নিয়ম 9 9 9, তাহলে 9 9কে আমরা কি বানাবো? 1000 বানাবো। কেন? এই যে যদি 9 3 এনে তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য দিলাম, তিনটা শূন্য দিলাম, 1 দিলাম, 1000 হয়ে যায়। অর্থাৎ 999 পরের সংখ্যায় কি 1000, 1000 বিয়োগ 1, ব্র্যাকেট দিয়ে দেব। এই যে, তাহলে বুঝতে পেরেছ যে 1000 বিয়োগ 1 গুণন, এই গুণন 32, এখানে ব্র্যাকেট দিব এর জন্যই যে এই 32টা দুটার মধ্যে গুণ। তাহলে এই 1000 এখানে লিখে দিলাম 1000 গুণন 32, এই গুণনটা এটা কিন্তু এই যে 1000-এর সাথে গুণ করছি, গুণ করে এখানে লিখছি, এটা লিখছি, তারপরে বিয়োগ করেছি, এই বিয়োগ চিহ্নটা এখানে দিয়েছি, তারপরে কি এই যে এখানে একের সাথে 32 গুণ করব, 1 এই গুণন 32। তাহলে আমরা রেজাল্টটা নামায় ফেলি। 1000-এর সাথে 32 গুণ করলে আমরা 32 আগে ছোট্ট করে লিখি, 32 1 লিখে কটা শূন্য? তিনটা শূন্য, আমরা তিনটা শূন্য এখানে দিয়ে দিলাম, তিনটা শূন্য গুণফল হয়ে গেল। তাহলে 1032 গুণ হয়ে গেল। এই বিয়োগটা আমরা এখানে দিয়েছি, একের সাথে 32 গুণ করলে 32 নামায় ফেললাম, তাহলে কি 32,000-এর থেকে 32 বিয়োগ করলে 31,968, 31,968। কি চমৎকার না? এইভাবে এই অঙ্কগুলা করেছি। তাহলে তারপরের অঙ্কটা 9 9 9, তাহলে এই অঙ্কটাকে যদি আমরা প্রথমে কি শূন্য সংখ্যা বানাতে হবে, তাহলে 9 9 9, 9999 এর পরের সংখ্যাটা কত হবে বলতো? এক যোগ করলে এখানে হয় 1 দিলাম 4টা, 1 2 3 4, 1 2 3 4, 1 দিয়ে 4টা শূন্য, তাহলে মানে কি 10,000 হয়েছে, তাই না? 10,000-এর থেকে 1 বিয়োগ করলাম, হয়ে গেল। তাহলে এখানে কত হবে? 9 9 9 এর পরের সংখ্যা হবে 10,000, 9999 পরের সংখ্যা হবে 10,000। এখানে এই যে 10,000 আমরা লিখে নিলাম।
10,000 বিয়োগ 1, তাহলে এটা, তারপরে গুণন চিহ্ন দিয়ে 9 8 7 5 2 এখানে লিখলাম। তাহলে এই 10,000 এখানে লিখে নিলাম, 10,000, 10,000 গুণন কোনটা, এই যে এই সংখ্যাটা আমরা গুণ করব, তাই না? 9 8 7 2 5 আমরা বসাইলাম, এই বিয়োগ চিহ্নটা এখানে দিলাম, একের সাথে এটা আবার গুণ করব, এটা কিন্তু এটার সাথেও গুণ হবে, এটা এটার সাথেও গুণ হবে, তাই না? এই এখানে 1 লিখে দিলাম, এই সংখ্যাটা কি এখানে লিখে দিলাম 9 8 7 2 5। ক্লিয়ার? তাহলে এই এটার সাথে খুব সহজে আমরা গুণ করি, 9 8 7 2 5 আমরা লিখে নেই, 9 8 7 2 5, এটা লিখে এখানে কয়টা শূন্য, 1 2 3 4, চারটা শূন্য, চারটা শূন্য তো এখানে দিতে পারতেছি না, তোমরা বুঝে নিও। হ্যাঁ, 1 2 3 4 এটা লিখলাম, তারপরে এই সংখ্যাটা লিখবো 9 8 7 2 5 সমান সমান কত হয়, এটার থেকে এটা বিয়োগ করে নামিয়ে দেব, তোমরা বিয়োগটা করে এখানে নামিয়ে দিবে। তাহলে আমি যদি বিয়োগটা করতে যাই অনেক সময় হয়ে যাবে। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যখন সিলেবাস চলে আসবে তখন তোমাদের জন্য আমি প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, রচনা, এসে সব কিছু একে একে আপলোড করব। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।